কত?
40।
কি কইলি? 120?
হ্যাঁ,
1,20,000 টাকা যাচ্ছে। যা তুই। কত বললো জোড়া?
ভাই জোড়া বলছে 370।
370, 3,70,000 জোড়া চলে গেল। সাদা বলদ রাজশাহী সিটি হাট থেকে 3,70,000। ভাই কত নিল? 15। দেশাল 15 নাকি? 15,000-এ যাচ্ছে, 1,15,000। দর্শক 1,15,000 টাকায় চলে যাচ্ছে। দর্শক আরো একটু সুটাম গরু। কত নিল ভাই? হ্যাঁ, 120, 1,20,000 টাকা যাচ্ছে।
120।
1,20,000 সিটি হাট থেকে চলে গেল। প্রচুর গরু আমদানি আজকে। বলদ কত নিল ভাই? 150। খালি 150 নাকি? এক সস্তা একদম। চাচা এটাও কি সস্তা গেল নাকি? এটা কত নিছে? 12। ভাই কুরবানির 1,12,000 না? 1,12,000 টাকা যাচ্ছে। চাচা কত নিল জোড়া? 311। রোহিঙ্গা মহিষ 3,11,000 টাকা যাচ্ছে, 311। দর্শক দেশাল আসছে। ভাই দেশাল কত নিল?
ভাই 90,000।
90,000। দাম চাইছিল কেমন ভাই?
দাম 120।
120 চাইছিল, 90,000 টাকা দিয়ে কিন্তু ভাই নিয়ে নিল দেশাল। রাজশাহী সিটি হাট থেকে 90,000 টাকা যাচ্ছে, 90,000। চাচা এটা কত বললো?
95
95। কুরবানির জন্য ভাই?
হ্যাঁ।
আচ্ছা, 95, 95,000, 95,000। দর্শক মহিষ যাচ্ছে। চাচা কত বললো জোড়া?
72।
272, 2,72,000 টাকা যাচ্ছে মহিষ। এই দুটো মহিষ 2,72,000 টাকা যাচ্ছে। তারপর দেশাল একটা। ভাই এটা কত নিল দেশাল? ভাই কত নিল এটা?
72 নিলে 72। 1 লাখ 4।
104। কুরবানির লেগে চাচা?
হ্যাঁ, কুরবানি।
কুরবানির জন্য বিক্রি করলেন।
বিক্রি করলাম।
ভাই কত হলো? 80,000। চাচা কুরবানির লিগে নাকি? 76 নিচে কুরবানির লিগে। দর্শক 76,000 যাচ্ছে, 76,000-এ। চাচা কত হলো?
72।
72, 172। মাশাল্লাহ, সুটামদের গরু 1,72,000 টাকায় যাচ্ছে। কত নিল এটা চাচা? কত হয়েছে? 80,000। দর্শক 80,000 টাকায় চলে যাচ্ছে, 80,000 টাকায় চলে যাচ্ছে সিটি হাট থেকে। চাচা কত নিল এটা?
1,05,000। দর্শক 1,05,000-এ চলে যাচ্ছে। চাচা কুরবানির লিগে নাকি?
হ্যাঁ,
105। দর্শক সুটামদের গরু আসছে দেখছি। ভাই কত বললো এটা? ভাই কত নিল?
250 ভাই,
250, 2.5 লক্ষ, 240। দর্শক 2,40,000 টাকায় চলে যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে। 240। কত নিল ভাই জোড়া?
এটা 1,30,000।
এটা 1,30,000। আর ওটা কি 90? 1,10,000। দর্শক আরো একটি সুটাম গরু এসছে। ভাই কত পড়লো এটা? ভাই কত হয়েছে? 103। কুরবানির ভাই? আচ্ছা, 1,03,000 টাকা যাচ্ছে কুরবানির সুন্দর একটি গরু কিন্তু ছোট সাইজের। চাচা দৌড়েন, বৃষ্টি এলো। কত পড়ছে এটা?
হ্যাঁ, 2 লাখ আছে 93।
কত নিল? 200 জোড়া 293। ওই আরেকটা নাকি? আচ্ছা দর্শক 193 নিল। বাজারের কি অবস্থা?
বাজার আজকে হাই।
হাই না? চাচা কত নিল জোড়া?
2,65,000 বা।
চাইছিল কেমন আজকে বাজারে এই জোড়া?
3 লাখ 80,000।
380 চাইছিল, 265 নিল। দর্শক জোড়া কিন্তু 2,65,000 টাকা চলে যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে।